আসসালামু আলাইকুম গাইজ, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আপনারা যারা ভালো ভালো কমেন্টস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বাজে কমেন্ট করেন, না জেনে না শুনে না বুঝে প্রত্যেকটি শিল্পীর নামে আপনারা যারা বাজে কমেন্ট করেন তাদেরকে দশটা জুতার বাড়ি দিই, ঠিক আছে? আপনারা না জেনে না শুনে কেন শিল্পীদেরকে নিয়ে এরকম বদনাম ছড়াচ্ছেন? কেন আপনারা এরকমভাবে দুইটা দল হয়ে গেছেন? হ্যাঁ, আপনাদেরকে কিছু বলা হচ্ছে না? এই তো আপনারা যে কোনো ভিডিও দেখে যে কোনো শিল্পীকে যে কোনোভাবে বাজে একটা মন্তব্য করে চলে যাচ্ছেন, তাই না? হ্যাঁ, আর আপনারা কত বাজে এটা আপনারা কিন্তু নিজেও জানেন না, ঠিক আছে? আপনারা যদি বাজে না হন, আপনারা যদি অসভ্য না হন, আপনারা যদি খারাপ না হন, তাহলে তো কখনো যে কোনো শিল্পীকে যে কোনোভাবে এভাবে কমেন্ট করেন না, তাই না? যারা ভালো কিন্তু তারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করে, আর যারা কিন্তু খারাপ তারা ঠিকই কিন্তু খারাপ কমেন্ট করে। ইউটিউব চ্যানেলে আমরা গান করি বিধায় মনে করছেন যে আমরা আমাদের ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নেই না? খারাপ বললেন আর আমরা খারাপ, আ আর আপনারা খারাপ না? আপনারা খারাপ না? ইউটিউব চ্যানেলে আমরা গান করি বিধায় মনে করছেন যে আমরা আমাদের ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নেই না? খারাপ বললেন আর আমরা খারাপ, আ আর আপনারা খারাপ না? আপনারা খারাপ না? খারাপ বাবা মার সন্তান খারাপ হয়, আর খারাপ মন্তব্য কিন্তু লিখেই যাচ্ছেন বারবার। একটা কথা বলি, আপনাদেরকে এখন থেকে জুতা পিটা করা হবে যারাই শিল্পীদের নামে বদনাম রোটাচ্ছেন এবং বাজে কমেন্ট করতেছেন, ঠিক আছে? চ্যানেল মালিকরা আর শিল্পীরা একটু গন্ডগোল লাগছে আর আপনাদের ফুর্তি লাগছে, হ্যাঁ? আর আপনাদেরকে কেউ কিছু বলতেছে না। এই তো আপনাদেরকে প্রত্যেকটি কমেন্টে যত খারাপ খারাপ কমেন্টস আপনারা লিখেছেন সব শিল্পীকে নিয়ে লিখছেন, হ্যাঁ? আপনাদেরকে দশটা করে জুতার বাড়ি দেওয়া হলো, ঠিক আছে? আপনারা মনে করছেন যে সোশ্যাল মিডিয়াতে এরা গান করে কাজ করে জন্য মানে দল নিচ্ছেন, আবার যা ইচ্ছা তাই লিখে যাচ্ছেন, এই তো। আর আপনাদেরকে কিছুই বলতেছে না কেউ, লিখতে পারলেন আর হয়ে গেল, আপনি খারাপ বললেন আর ওই সমস্ত শিল্পীগুলো খারাপ হয়ে গেল না? হ্যাঁ, আপনি নিজের খারাপের পরিচয়টা নিজেই খারাপ দিচ্ছেন, মানুষকে বুঝিয়ে দিচ্ছেন, তাই না? আপনাদের চোখ খারাপ, আপনাদের মন খারাপ, আপনাদের ভিতর পরিষ্কার নেই, ঠিক আছে? তাই আপনারা ইউটিউবে এসে ঘুরঘুর করে ঘোরাঘুরি করেন আর শিল্পীদের নামে বাজে কমেন্ট করেন আর বাজে বদনাম রোটান, তাই না? হ্যাঁ, যারা ভালো তারা আমাদের ভিডিও অবশ্যই দেখবে, ঠিক আছে? আর আপনাদের মতো মানুষ ভিডিও না দেখলে আমাদের কোনো যায় আসে না। আর আপনারা বাজে কমেন্ট করেও কখনো আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। তাতে আমাদের কি মনে করছেন যে ভিডিও আপলোড দেওয়া বাদ দেবো আমরা, গান বাদ দিয়ে দেবো আমরা? আমরা আমরা এখন থেকে ঠিক আছে, খেলা শুরু করব আরও নতুন করে। আর আপনারা হচ্ছে শুধু দেখে যাবেন, আর যা আর বাজে কমেন্ট করবেন অমনিতে দশটা করে জুতার বাড়ি খাবেন, আপনিও খাবেন, আপনার ফ্যামিলি পরিবার পরিজনও জুতার বাড়ি খাবে। আর যারা ভালো কমেন্ট করবে তাদেরকে তো কি বলবো, তারা আসলে ভালো পরিবারের, ভালো বংশের, ভালো বাবা মার জন্ম তারা, ঠিক আছে, তারা ঠিকই ভালো কমেন্ট করেও যাবে, তারা ঠিকই ভালো শোন শিল্পীর পক্ষ থেকে এবং চ্যানেল মালিকের পক্ষ থেকে। আরও একটি কথা বলি, আমাদের এই ফরিদপুর পাবনার কিছু চ্যানেল মালিক আছেন, আপনারা একটু ভিউ পাওয়ার আশায় কিন্তু বিভিন্ন শিল্পীদের সাথে আবার আমারও কিন্তু ছবি পোস্ট করে থাম্বনেল লাগিয়ে কিন্তু ভিউ ব্যবসা শুরু করতেছেন। ঠিক আছে, এগুলো সব বাদ দেন, এগুলো যারা ভালো তারা ঠিকই বোঝে যে এগুলো এই সমস্ত শিল্পীদের হচ্ছে শত্রু। তো শত্রুতামি করে কোনো লাভই হবে না। জাস্ট যারা মন্তব্য করতেছেন যে একটা বাজে কমেন্ট করে যায় তাহলে ময়না সুন্দরীকে খারাপ বলবে কি অন্য অন্য শিল্পীদেরকে খারাপ বলবে, তা হবে না। জাস্ট আমরা কিন্তু ভাইরাল হচ্ছি, আমাদের কিন্তু কি বলবো, আপনারা যত বাড়াবাড়ি করবেন, যত এরকম করবেন, আমরা ততই ভিডিও বানাবো। আপনারা যতই শিল্পীদেরকে নিয়ে নাচানাচি করবেন, এটা সেটা বলবেন, ততই আমরা ভিডিও বানাবো, তাতে আমাদের লাভ হবে, আপনাদেরই ক্ষতি হবে, ঠিক আছে। আর ভালো মানুষ কোনোদিনও ইউটিউবে ঘোরাঘুরি করে না। আপনারা শিল্পীদেরকে মানে আজে বাজে বলতেছেন, আপনারা কত ভালো, আপনারা ইউটিউবে এসে কি করেন? হ্যাঁ, বউ ছেলে মেয়ে সংসার পরিবার সব কিছু রেখে এসে এই সমস্ত শিল্পীদের গান শোনেন, আনন্দ উল্লাস দেখেন, দেখে দেখে আজে বাজে কমেন্ট করে যান। কিসের জন্য এই আজে বাজে কমেন্ট করেন আর প্রতিদিন দশটা করে জুতার বাড়ি খেয়ে খেয়ে যান? ঠিক আছে, কোনো শিল্পীর নামে যদি কোনো রকম কোনোভাবে যদি আর একটা বাজে কমেন্ট যে লিখতে যাবেন, ভাবতে যাবেন যে আপনার জন্মের ঠিক নেই, আপনার জন্মের কোনো পরিচয় নেই, যার কারণে আপনারা শিল্পীদেরকে বাজে কমেন্ট করেন। ঠিক আছে, জন্মের পরিচয়টা দিয়ে যাইন না। আর যারা ভালো তাদেরকে বলছি সবাই আমাদের চ্যানেলে থাকবেন এবং এই সমস্ত খারাপ কমেন্টস যারা করে তাদেরকে একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। বদমাহিশ খারাপ যারা, তারা খারাপ কমেন্ট করে, আর যারা বাজে কমেন্ট করবেন তাদেরকে দশটা করে দশটা করে জুতার বাড়ি খেয়ে খেয়ে ঘুমাবেন। ময়না সুন্দরীর নাম, অন্য অন্য শিল্পীর নাম উচ্চারণ করে করে যার ভিডিও যেখানে দেখতেছেন তার নামেই, সেই শিল্পীর নামেই আপনারা মানে কমেন্ট করে করে যাচ্ছেন। তো ওটা করে আপনাদের লাভ নেই। সারাদিন ভিডিও দেখবেন আর দশটা করে জুতার বাড়ি খেয়ে যাবেন। আপনি খাবেন, আপনার মা বাবা, আপনার ছেলে সন্তান সবাই জুতার বাড়ি খেয়ে যাবে। আর আপনারা সমস্ত শিল্পীকে যে ভাষাটা গেয়ে আর যে ভাষাটা বলে আর যে ভাষাটা লিখে যাচ্ছেন না, সেটা হচ্ছে আপনার ফ্যামিলির মা অথবা আপনার বোনরা এই রকম এবং আপনি এই রকম। ঠিক আছে, সর্বশেষে বলতেছি, ভালো হয়ে যান, ভালো কমেন্টস করা শেখেন। মানুষের ভুল ত্রুটি হবেই, মানুষকে একটা ভালো উপদেশ দিবেন, মানুষকে ভালো একটা কমেন্টস করবেন। আর বাজে কমেন্ট করলে পরে সকল শিল্পীর পক্ষ থেকে দশটা করে জুতার বাড়ি খাবেন আপনারা।